জামা কাপড় বার করে ই করবা কোন সুন্দর ঘুরে বেড়াবে কাজ নাই, একদিন ঘুরে বেড়াবা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো। Rachana life style এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো বাইরে আজকে কতটা কুয়াশা পড়েছে, আর এখন জানো তো সকাল বাজে আটটা, তো আটটার সময় এরকম কুয়াশা, আর এরকমই হচ্ছে জানো তো, যত বেলা বাড়ছে মনে হচ্ছে যেন কুয়াশাটা আরও বেড়ে যাচ্ছে, আরও বেড়ে যাচ্ছে। চলো বাইরে থেকে এবার একটু ঘরের দিকে যাওয়া যাক। তো ঘরে চলে এসেছি আর বিছানাটা গুছিয়ে নেব। আর তার সাথে সাথে এদিকে দুষ্টুর বাবা এসেছিলো বাড়িতে, তো সেই জামা কাপড় বেশ কিছু রয়ে গেছে, সেগুলো কেচে দিয়েছি আর এখানে এখন মেলে দিচ্ছি। আর তার সাথে সাথে বিছানাটাও একবারে একটু গুছিয়ে নেব। আর এইদিকে জামা কাপড় এইগুলো না এই পাশটায় ছিল, আবার নিয়ে এখন একটু এই পাশটায় দিচ্ছি। আর বাইরে যেহেতু এখনও রোদ নেই, রোদ উঠলে তারপর বাইরের দিকে দিতে হবে। এগুলো মানে আগের দিনের জামা কাপড় আর কি। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। আর আজকে আবার বৃহস্পতিবার, সকাল সকাল ওই জন্য একবারে ঘর ঝাড় ফাড় দিয়ে দেখো ঘরটা কিন্তু আমি মুছে নিচ্ছি। আর এই যে দেখো আগের সেই পুরনো যে ঘর মোছার স্টিকটা ছিল ওইটা দিয়ে আজকে আবার ঘর মুছছি। কেন জানো, ওই যে আগে মানে যে অনলাইন থেকে মপটা নিয়েছিলাম, এত শখ করে কিনলাম জিনিসটা, কিন্তু সাথ দিল না ভগবান, ওটা ভেঙে গেল কীভাবে কী জানি, মানে ঠিকঠাক করে কিছুই করতে পারলাম না, কিন্তু মপের মানে যে স্টিকটা ওইটা ভেঙে গেছে। তো যাই হোক, বাইরের সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি আমি পুজো দিতে। আর আজকে তো বৃহস্পতিবার, আগেই বললাম তোমাদের, তো ওই যে ঘর মুছে সব কিছু করে, আর আজকে তো ঘট পাততে হয়, ওই যে এদিকে দেখো পুজোর সমস্ত জোগাড় করে নিলাম। যাই হোক, নতুন বছরের কালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেইভাবে কিছু ভিডিও বেশ কিছুদিন ধরে করছি না, মনটা ভালো নেই। তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর ভিডিও করছি না তার একটাই কারণ, আমার মিঠিকে জানো তো খুঁজে পাচ্ছি না, তো সেই জন্য মনটাও ভালো নেই একদমই। কী করব কিছুই ভালো লাগছে না, ওই জন্য ভিডিওটা বেশ কিছুদিন ধরে করছি না। মানে বাপের বাড়ি থেকে বাড়ি এসে সেই থেকে মিঠিকে খুঁজে পাচ্ছি না। মানে এর আগেও তো বেড়াতে গিয়েছি, কিন্তু ও বাড়ি থেকে কখনোই কোথাও যায় না, কিন্তু এবারের মতো কখনো হয়নি। আজকে অনেকগুলো দিন হয়ে গেল, দশ বারো দিন, এখনও পর্যন্ত ওকে খুঁজে পাইনি। তো যাই হোক, মনটা ভীষণই খারাপ, সেই জন্য সবারই আমাদের। তো পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো সকালে রান্নাবান্নাটাও সেরে নিয়েছি। আর আজকে সকালে করেছি এখানে ভেজ ডাল রয়েছে, মাছ নিয়েছিলাম কোকিলা মাছ ছোট ছোট, ওগুলো ভেজে নিয়েছি। আর করেছি বেগুন ভাজি, আলু সিদ্ধ মাখা। আর বেশি কিছু ঝামেলায় যায়নি, দুষ্টুর বাবা আবার বিকেলে বাড়ি আসবে।
তো এই যে দুষ্টুর বাবা কিন্তু বাড়ি চলে এসছে, আর আসার সময় জানো তো নিয়ে এসছে নতুন গুড়ের রসগোল্লা। তো এইটা খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি, যদিও আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, তো কিছু কিছু মিষ্টি আছে জানো তো ভীষণ ভালো লাগে। আর এই নতুন গুড়ের রসগোল্লাটা তো ভীষণই ভালো লাগে। আর এদিকে বসে বসে বলছিলাম দুষ্টুর বাবাকে যে ওই কোটোগুলো পাওয়া যায় না, ওই কোটোতে করে মিষ্টি আনবে, এইভাবে যদি প্লাস্টিকে আনা হয় তাহলে রাখতে ভীষণ সমস্যা হয়ে যায়। টিফিন বাটি রয়েছে যদিও, কিন্তু টিফিন বাটিগুলো না একটু আটকা রয়েছে, মানে সব টিফিন বাটিগুলোতেই এই জিনিস সেই জিনিস এইভাবে আর কি সব আটকে রয়েছে। আর ওই কোটোতে আনলে রাখারও ঝামেলা হয় না, এটাই বলছিলাম। তো তোমরা কে কে নতুন গুড়ের রসগোল্লা খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। রসগোল্লার সাইজ দেখেছো কত বড় বড়, হ্যাঁ দেখেই মনটা ভরে যাচ্ছে। তো নতুন বছরে আর কি বাড়ি আসার সময় আর কি দুষ্টুর বাবা নিয়ে এসেছিলো রসগোল্লা। তো বাটিতে চারটে নিয়ে নিলাম, চারজন আমরা এখন চারটে খাবো। এদিকে দুষ্টুর বাবাকে দিয়েছি যে তুমি প্রথম খাও, উনি আবার ছেলে মেয়েকে না দিয়ে তো খান না, তো এই যে দুষ্টুকে বলছে, তো দুষ্টু খাচ্ছে, তারপরে মাম্পিকে দিয়ে তারপরে খাবে, আর তারপরে সবার শেষে কিন্তু আমি খাবো। আর রাতে আবার রান্না বান্নাও রয়েছে, তো কী রান্না করবো সেটাই ভাবছি। যদিও দুষ্টুর বাবা রুটি পছন্দ করে, রুটিই খায়। তো এদিকে দেখো এক ঝলক একটু বাইরের দিকে এসেছিলাম, আর এইদিকে দেখেছো কতটা অন্ধকার বাইরে। আর মাঠেও ওই যে লাইট জ্বলছে, ওখানে ছেলেরা সব ব্যাডমিন্টন খেলছে, কিন্তু আলোটার জন্য না ঠিক করে বোঝাতেই পারছি না। যতটাই আমি সামনে এগিয়ে যাচ্ছি ততই যেন আলোর ঝলকানিটা বেশি করে লাগছে। তো এই আর কি। তো চলো বাইরে থেকে তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই দেখাতে পারলাম না। কাছে গেলে হতো, কিন্তু না, এখন আর কাছে যাওয়া যাবে না। তো চলো একটু দেখে তারপরে যাবো, রাতের রান্নাবান্নাটা সেরে নেব। তো ঘরে চলে এসেছিলাম, আর এসে কিন্তু আমার রান্নাবান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আর রুটি করিনি, ওই দুপুরে যে ডাল করেছিলাম সেগুলো ছিল, আর এই রাতেরবেলায় করেছি বেগুন ভাজি আর শিম আলু দিয়ে করেছি মাছের তরকারি, আর সেই ডালটা তো রয়েছে, এদিকে করেছি বেগুন ভাজি। তো এটা দিয়ে আর কি রাতের খাওয়া দাওয়াটা করছি। রুটি করতেই চেয়েছিলাম, তো দুষ্টু বাবা বললো যে না আজকে তো সেইভাবে খাওয়া দাওয়া কিছু করা হয়নি, তো ভাতই করো, রুটি আর করতে হবে না। তো এই আর কি। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট কিন্তু জানিও। আজকের মতো আসি, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।